আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সব বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। গত দুই তিন দিন যাবত আপনাদের সাথে কথা বলতে না পারার কারণে অত্যন্ত কষ্ট পাচ্ছিলাম। আসলে প্রতিদিন যে কাজটি করা হয়, একদিন সে কাজটি না করলে অনেক সময় মনে হয় যে কী যেন করিনি, কী যেন করিনি, এই ধরনের কিছুটা একটা প্রবলেম থাকে, মানসিক প্রবলেম। আমার মনে হয় যে আপনাদের সঙ্গে কথা বলাটা আমার একটি অভ্যাসে দাঁড়িয়েছে এবং কমিউনিকেশন বিজনেসে আসার পরে এটা একটা আমার জীবনের নিত্যদিনের সঙ্গী হিসেবে কাজ করছে। বিভিন্ন সময় যখন আমি ফোরামে কাজ করতাম তখনও কিন্তু রেগুলারলি ফোরামে সময় না দিতে পারার কষ্টটা আমাকে কিন্তু অনেকটাই ভোগান্তিতে ফেলতো। পরবর্তীতে ব্লগে কাজ করছি, এখন দেখছেন আপনারা ইউটিউবে কাজ করতেছি, আপনাদের সঙ্গে কমিউনিকেশন হচ্ছে, আপনারা বিভিন্ন সময় মন্তব্য করছেন, ভালোবাসা দিচ্ছেন, কুশল বিনিময় হচ্ছে। এগুলো আসলে মানুষের জীবনে অনেক বড় ধরনের একটি পাওয়া। আসলে আমরা এমন একটি বিজনেসের সঙ্গে জড়িত আছি যে বিজনেসের মাধ্যমে আমাদের ভালো লাগা, ভালোবাসা এবং কষ্টের কথাগুলো সুন্দরভাবে শেয়ারের মাধ্যমে আমরা কিন্তু বিজনেস চালিয়ে যাচ্ছি। বিভিন্ন মানুষের সঙ্গে কমিউনিকেশন বিজনেস এবং এই পেশাতে থাকার কারণে এমন এমন মানুষদের সঙ্গে আপনাদের সম্পর্ক হবে, এমন এমন ব্যক্তিরা আপনাদের সাথে আসবে। আপনি এক জায়গায় বসে আছেন কিন্তু বিভিন্ন মানুষেরা বিভিন্ন সময় আপনাদের সঙ্গে এসে কথা বলবে, দেখা সাক্ষাৎ করবে। এটা কিন্তু আমাদের বিশাল ধরনের একটি পাওয়া। আর সারা বিশ্বে এটি হচ্ছে একটি টপ লেভেল এবং আমি দেখেছি যে বাংলাদেশের, আমাদের দেশে আর কি, বিশ্বের অন্যান্য দেশেও একই অবস্থা, যে যেখানেই গেছি, যখনই যে ডিস্ট্রিক্টে গেছি, সে শহরটা ছোট হোক বড় হোক, এমনও দেখেছি যে একটি মার্কেটে দশটি দোকান থাকলে তার মধ্যে দেখা যায় যে দুটি যদি মোবাইলের দোকান থাকে, মোবাইলের দোকান, আর বাকিগুলো অন্য কোনো সাবজেক্টের। দেখা যায় যে অন্যান্য দোকানে গ্যাঞ্জাম কম থাকে, মোবাইলের দোকানগুলোতেই সবসময় গ্যাঞ্জাম ভরপুর থাকে। এক্ষেত্রে আমরা বুঝতে পারি, ঢাকাতে যখন যাই আপনারা দেখবেন যে ইস্টার্ন প্লাজা, সেখানে mobile ফ্লোরগুলো সবসময় লোকে লোকারণ্য হয়ে থাকে, কিন্তু অন্যান্য ফ্লোরগুলোতে গ্যাঞ্জামটা একটু কম থাকে। তা আসলে টপ লেভেলে থাকার কারণে এই বিজনেসে আমরা আছি এবং আমাদের সঙ্গে মানুষের কমিউনিকেশন খুব বেশি আকারে হয়, এটা আমাদের জন্য বিশাল একটি পাওয়া। তো আজকে আমি কথা বলছি, আমার পাশে আছে আমার শ্রদ্ধেয় ফেরদৌস ভাই। সে আমার বিজনেসের সহকারী হিসেবে দীর্ঘ আটটি বছর থেকে আছে এবং সে আমাকে চরম ভালোবাসে এবং আমি বাসা থেকে বের হওয়া থেকে পর থেকে বাসায় ইন করা পর্যন্ত রাত্রি অবধি সে ফুল সময়টুকু আমাকে সময় দিয়ে সাহায্য সহযোগিতা করে। এবং এটা শুধুমাত্র চাকরি ক্ষেত্রেই নয়, বাস্তবিক ক্ষেত্রে আমি স্বীকার করি যে মনের দিক থেকে বিজনেস অথবা আমাকে ভালোবাসার কারণে কিন্তু এটা সম্ভব, এছাড়া কখনোই এটা সম্ভব হতো না। এজন্য তাকে স্পেশালি thanks জানাচ্ছি। সে আমার কাজে কিছুটা হেল্প করবে আজকে আমার পাশে বসে থেকে। আমি যখনই নতুন কোনো আইডিয়া পাই বা মনে হয় যে আইডিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনারা উপকৃত হবেন, আপনাদের বিজনেসের ক্ষেত্রে আপনারা লাভবান হবেন, এই বিষয়টি যখনই চিন্তা করি তখনই কিন্তু আপনাদের সামনে এই ভিডিওগুলো প্রকাশ করার চেষ্টা করি। এখন বিষয়টি হচ্ছে যে আমার এই চিন্তাধারাকে অনেকে ভালো হিসেবে নেয়, অনেকে খারাপ হিসেবে নেয়, অনেকে সমালোচনা করে, অনেকে বিদ্রুপ করতে পারে, কিন্তু আমি আসলে তাদের কথায় কান দিই না। যারা আমাকে ভালোবাসে, ভালোবেসে আমার এই কাজটিকে সমর্থন করে এবং আমাকে বিভিন্ন রকমভাবে মন্তব্য পেশ করে, তারা উপকৃত হয়, তাদের জন্য আমার কাজ করা। যারা আমাকে নিয়ে সমালোচনা করছে তাদের জন্য আমার কাজ করা নয়। অতএব সে বিষয়টি আমি দৃষ্টিপাত কখনোই করি না। আমার হাতে চাইনিজ একটি phone আছে, এটি স্মার্টফোন, এটা উইম্যাক্স ব্র্যান্ডের। এটা এটার সিপিইউ দেওয়া আছে স্পেকট্রাম সিপিইউ। এই ফোনটি কাস্টমার যখন আমাকে দিল, দেওয়ার সাথে সাথে তিনি বললেন যে অলওয়েজ টাইম ভাইব্রেট করছে এই সেটটি। তো ফোনটি আপনাদের দেখাচ্ছি, আমি ব্যাটারি ইন করলেই আপনারা ভাইব্রেশনের শব্দটা পাচ্ছেন, শব্দটা শুনতে পাচ্ছেন নিশ্চয়। এটি এই অবস্থায় যখন আমি হাতে পেলাম, হাতে না পরে আমি এটাকে শর্ট সার্কিট আছে কিনা এটা প্রথমে চেক করলাম আর কি। তাতে দেখা গেল যে পাওয়ার সাপ্লাইয়ে যখনই কানেকশন দিচ্ছি পাওয়ার সাপ্লাইটি ফুললি জিরো হয়ে যাচ্ছে। এক্ষেত্রে বুঝে নেওয়া যায় যে এটা ডেড শর্টিং অবস্থায় আছে। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন মাল্টিমিটার, মাল্টিমিটারটা ফেরদৌস ভাই একটু ধরেন। মাল্টিমিটারটাতে আমরা যখন মোবাইলটা কানেকশন নেব, ক্যামেরাটাতে ধরেন তাহলে হবে, দেখা যেতে হবে তাহলে। হ্যাঁ, আপনারা দেখেন আমি মোবাইলটা এখানে চেক করতেছি, বিপ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, এটি শর্টের বিপ, ফুল শর্ট। এবং আপনাদের যারা মাল্টিমিটার ইউজ করেন, অ্যানালগ যে মিটারটা, সেটা দিয়েও আমি আপনাদেরকে চেক করিয়ে দেখাতে পারবো। বাংলাদেশে এই মিটারটির ব্যবহার খুব বেশি হয় এবং ডিজিটাল মাল্টিমিটারের প্রচলনটা একটু কম, কিন্তু আমি বলতে চাই যে এই মিটার নির্ভরশীলতা কমিয়ে এটার প্রতি নির্ভরশীলতা আপনাদের বাড়াতে হবে, তাহলে কাজে অনেক সুবিধা হবে। এই মিটারটি দিয়ে আমরা অনেক ধরনের ভালো ভালো কাজ করতে পারি এবং মাদারবোর্ডের শর্ট সার্কিটগুলো এই মিটার দ্বারা ফাইন্ড করা যায় খুব সুন্দরভাবে এবং আমাদের কাজটা অনেকটা সাকসেসফুল করে এই মিটারটি। এর জন্য আমি সবসময় আমার স্টুডেন্ট এবং জিএসএম ফ্রেন্ডদেরকে আমি সবসময় এ বিষয়ে পরামর্শ দিয়ে আসছি যে মাল্টিমিটারের ব্যবহারটা আমরা শুরু করি অবশ্যই ডিজিটাল দিয়ে, এটাতে আমাদের জন্য অনেক সুবিধা। এটা আয়ত্ত করতে একটু সময় লাগবে এবং পাশাপাশি ইউজ করতে হবে। পাশাপাশি ইউজ করলে, কম্পেয়ার করলে আমরা বুঝতে পারবো যে আসলে আস্তে আস্তে আমরা ডেভেলপ করবো এই বিষয়টাতে। আমি দেখাচ্ছি যে অ্যানালগ মিটারে আপনাদেরকে এটা শো করে কী অবস্থায়, কাছে ধরতে হবে, এটা ক্যামেরা ছাড়া দেখতে পাবে না। আলো আছে তো, এটা একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে বোঝা যাবে যে যে কাঁটাটা আছে ফুল শর্ট শো করতেছে, আবার অপোজিট সাইডেও কিন্তু ফুল শো করে। এই বিষয়টি আপনারা লক্ষ্য করছেন। এখন কাজটি হলো কি, আমি সবসময় বলি যে আপনারা সবসময় কাজের আগে আমাদেরকে ভাবতে হবে একটু বেশি করে, ভাবলেই কিন্তু আমরা এটি সমাধান কিন্তু খুব সহজে করতে পারবো, এটা আমাদের জন্য অনেক সহজ হবে। এর জন্য এখন সাধারণত যারা যেভাবে শর্টগুলো ক্লিয়ার করে সে কাজটি কিন্তু খুব দ্রুত শুরু করে দিবে। কোনো কোনো ব্যক্তি আছে যারা সেট খোলার সঙ্গে সঙ্গে মাদারবোর্ডে ওয়াশ করে, ওয়াশ করার পরে কাজ না হলে তখন হটগান দিয়ে হিট শুরু করে দেয়। আমাদের এই সেন্টিমেন্ট থেকে বের হয়ে আসতে হবে। আগে বিশেষভাবে এই বিষয়টি লক্ষ্য করতে হবে। দেখেন আমার এখানে মাদারবোর্ড যেটা আছে, মাদারবোর্ড কিন্তু সিম চেম্বারের নিচে আছে। সিম দেখেন কয়টি স্তর, সিম চেম্বার, সিম চেম্বারের নিচে আবার একটি প্রোটেকশন দেওয়া আছে স্টিলের। এই স্টিলের প্রোটেকশনটা তোলার পরে তারপরে আমরা পার্টস পাবো। এক্ষেত্রে কাজটা কিন্তু অনেকটা কঠিন এবং জটিল পর্যায়ে। বর্তমান সময়ে আপনারা জানেন যে চাইনিজ ব্র্যান্ডের সেটগুলো একটু ফিটি ফিটিংসগুলো খুব ডিফিকাল্ট করে ফেলছে এবং আমাদের কাজ করার ক্ষেত্রে দেখা যায় যে একটি সেট, যে সেটগুলো মার্কেটে হয়তো এক হাজার টাকা, আটশো টাকা বা পনেরোশো টাকা, দুই হাজার টাকার মধ্যে, সেই সেটগুলোতে একটা মানুষ তিনশো টাকা, পাঁচশো টাকা খরচ করতে চায় না। আর দেখা যায় যে সাধারণ একটি phone সিপিইউটা rehot করলে আমরা সোল্ডারিং করলে ফোনটা অন হয়ে যাবে, কিন্তু দেখা গেছে যে সিপিইউটা এরকম সিম চেম্বারের নিচে, প্রোটেকশনের নিচে দেওয়া থাকে। সেক্ষেত্রে আমাদেরকে এই সিম চেম্বারটাকে আগে রিমুভ করতে হয়। রিমুভ করার পরে তারপরে আমরা সিপিইউ কাজ করতে পারি। এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার একশো টাকা দুশো টাকার জন্য। তারপরেও কিন্তু আমাদেরকে অনেক সময় কিন্তু কাজগুলো করতে হয়, কারণ এখনকার যে আনস্মার্ট বা বার ফোনের কাস্টমার, তারা কিন্তু আগামী দিনের স্মার্ট কাস্টমার। অতএব এই কাস্টমারটাকে আপনি যদি দোকান থেকে হয়তো ইগনোর করছেন যে আমি এই ফোনের কাজ করি না, স্মার্টফোন ছাড়া কাজ করব না, বা এই ফোনের আমার পরিশ্রমটা বেশি, সেই হিসাবে আমার পারিশ্রমিক কম, কিন্তু সেই ব্যক্তিটা যদি অন্য কোনো দোকানদারের সঙ্গে রিলেশনটা বিল্ড আপ করে, তাহলে পরবর্তীতে তার স্মার্টফোনের যে যখন ইউজ শুরু করবে, সেই স্মার্ট গ্রাহক হবে, সেই সময় কিন্তু স্মার্টফোনটা নিয়ে তার কাছেই যাবে, আপনার কাছে আসবে না। এজন্য আমাদেরকে একটু চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে বর্তমান সময়ে। বিগত দিনে যত মানুষ বিজনেস থেকে ছিটকে পড়েছে, তাদের চিন্তাশীলতা খুব সূক্ষ্ম না হওয়ার কারণে তারা কিন্তু বিজনেস থেকে ছিটকে পড়েছে। এর জন্য আমি আমার সকল ভাইদেরকে পরামর্শ দেব, স্মার্ট আনস্মার্ট যত ধরনের phone আছে, আপনার যদি যোগ্যতা থাকে এবং সামর্থ্য এবং সময়ের মধ্যে যদি আপনি এগুলো কাভারেজ দিতে পারেন, অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের কাস্টমারের যে কোনো ধরনের ফোনে কাজ করবেন যদি আপনার ক্যাপাবিলিটির মধ্যে থেকে থাকে। কারণ আজকের আনস্মার্ট কাস্টমার কালকে স্মার্ট হবে এবং সেই সময় কিন্তু সে আপনাকে মূল্য দিবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম কাজের কথাই, এই ফোনটি যেহেতু ফুল শর্ট আমি আপনাদেরকে দেখিয়েছি, এবং আরেকটি জিনিস চিন্তা করেন যে লাগানোর সঙ্গে সঙ্গে ভাইব্রেট করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইব্রেট মেশিনটা কিন্তু অলরেডি দৌড়াদৌড়ি করতেছে। এখন এই মুহূর্তে সাধারণত অনেক সময় ভাবতে পারে মানুষ যে পাওয়ার আইসি শর্ট হয়েছে, সিপিইউ শর্ট হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি আইডিয়াটা আপনাদেরকে দিচ্ছি, এ ধরনের কাজ বিগত দিনেও আমি করেছি। এখান থেকে একটি টিনের প্রোটেকশন আছে, যেখানে সাধারণত নেম প্লেট বসানো আছে কোম্পানি এবং ফোনের মডেলের। এটি আগে রিমুভ করতে হবে। রিমুভ করার পরে দেখুন সহজ একটি solution. এই solution টা কিন্তু অনেক সময় আমাদের সহজ বুদ্ধিটা কিন্তু আসে না সহজেই। অনেক সময় দেখা যায় যে আমরা সহজ বুদ্ধিটা না নিয়ে কঠিনভাবে এটাকে ট্রাই করছি, বিভিন্ন আইসি চেক করছি, বিভিন্নভাবে চেক করার পরে আমরা যখন কোনো রকম সমাধান পাচ্ছি না, হয়তো সেটা ছেড়ে দিচ্ছি অথবা সঠিক কাজটা সবার পরে করতেছি। এর জন্য মাথা ঠান্ডা রেখে কাজগুলো করার চেষ্টা করলে কাজের সমাধানটা খুব সহজে করতে পারবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা অনেক ধৈর্যশীল এবং প্রত্যেকটি টেকনিশিয়ানই ধৈর্যশীল। ধৈর্যশীল না হলে এই লাইনে আমরা আসতে পারতাম না। এখন আমি যেটা দেখাতে চাচ্ছি, আপনারা দেখেন এই ধরনের phone যখন পাবেন সাধারণত যে অটো ভাইব্রেট হয়, অটো ভাইব্রেট হলে ফোনটি হান্ড্রেড পার্সেন্ট শর্ট থাকে। আপনি কি জানেন যে আপনার ভাইব্রেশন ভাইব্রেশন যে মোটরটা থাকে, এই মোটরটাও কিন্তু আপনার শর্ট হতে পারে। এক্ষেত্রে আমরা কোনো কিছু না করে এই মোটরটাকে আমরা কিন্তু আগে রিমুভ করে দেখতে পারি, এবং আমার বিশ্বাস যে এই মোটরের মধ্যেই কিন্তু এই শর্টটি লুকিয়ে আছে, কারণ আমি পূর্বের অভিজ্ঞতায় আমি দেখেছি এই ধরনের। আপনারাও এটি ট্রাই করবেন। আমি ভাইব্রেট মোটরটা এখান থেকে রিমুভ করি আগে। রিমুভ করলে দেখা যাক কি আসে। আমি অলরেডি দেখেন ভাইব্রেট মেশিনটা রিমুভ করছি। রিমুভ করার পরে এখন আমাদের শর্টটা মাপতে হবে। মিটারটা আমি অলরেডি বিপ রেঞ্জে রাখলাম।
এরপরে দেখেন আপনারা এখানে কিন্তু আমাদের শর্ট পুরোপুরিভাবে এখানে এখন আর ফুল শর্ট দেখাচ্ছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অন এবং এক সাইডে, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা রিডিংটা কমপ্লিট পেলাম এবং এই ফোনটির শর্ট সার্কিট পুরোপুরিভাবে রিমুভ হলো এবং এই ফোনটি অন হবে এবং কাজ করবে। এ ধরনের প্রবলেম পেলে অবশ্যই অবশ্যই আপনারা একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন। যদি ভাইব্রেশনের মোটরটা অটো কাজ করে তাহলে বুঝতে হবে যে ভাইব্রেশন মেশিনটার প্রবলেম হয়েছে এবং ভাইব্রেট ভাইব্রেট অনেক ক্ষেত্রেই কিন্তু আপনার ফোনকে শর্ট সার্কিট করে। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীতে আরও কোনো আইডিয়া থাকলে আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।